সব নাস্তাগুলোই আমি ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণই হয়।
বন্ধুরা, রাখি কিচেন সেন্টার।
কালকে মৌমাছি কামড়িয়েছে, সেই বড় বড় যে মৌচাক হয় সেই মৌমাছিগুলো কামড়ে ফুলে গেছে, খুবই ব্যথা লাগছে। তাতেও বলছে মা আমি আজকে শুরু করবো, তো ভিডিওটা শুরু কর। কাল থেকে একদম কিছুই খাচ্ছে না, বলছে চিবোতে পারছে না, ব্যথা হয়ে গেছে তো গোটা মুখটাই। বড় সেই পাহাড়ে মৌমাছিগুলো কামড়ে দিয়েছে, তো বড়দেরই কেমন কষ্ট হয়, তো ছোটো বাচ্চা দেখাতে চাচ্ছে নি, লজ্জা পাচ্ছে। তো বন্ধুরা চলুন আমরা ভিডিওটা শুরু করি, আপনাদের পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে এক কাপ পরিমাণে আটা নিয়েছি। তো বন্ধুরা আমরা বাড়িতে যে নর্মাল আটা ব্যবহার করি রুটি খাওয়ার জন্য, সেই আটাটাই আমি এখানে ব্যবহার করছি। তো আমি এখানে নিয়ে নিলাম এক, ওই একই কাপের পরিমাপ করে আমি নিয়ে নিয়েছি, হাফ কাপের থেকেও কম। আমি এখানে দু চামচের মতো নিয়েছি সুজি। এই সুজিটাও আমি আটার মধ্যে দিয়ে দেব। এরপর আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে সব উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের সাদা তেল। তেলটা দিলে নাস্তাটা ক্রিস্পি হবে খেতে, তার জন্য আমি তেলটা দিচ্ছি। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এরপর আমি অল্প অল্প নর্মাল জল দিয়ে আমি একটা সফট do বানিয়ে নেব। যেইভাবে আমরা রুটি বানানোর জন্য একটা ডো বানিয়ে নিই, ঠিক সেইভাবেই আমি একটি ডো বানিয়ে নেব। ডো আমি এখানে মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এটার সাথে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি, তার জন্য আমি এটাকে রেস্টে পনেরো থেকে কুড়ি মিনিট চাপা দিয়ে রেখে দেব। একটা টুকরো আলু নিয়ে নিয়েছি। তো আলুগুলো আমি ভালো করে খোসা ছাড়িয়ে প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এই আলুগুলোকে আমি ভালো করে ম্যাশ করে নেব। তো আমরা আজকে যে জলখাবারটি বানাবো তার হচ্ছে আমি আলুর দিয়েই তার পুরটা বানাবো। তো এইভাবে আলুর পুরটা বানালে খেতে খুব সুন্দর লাগে। তো রোজের একঘেয়েমি রুটি খেয়ে খেয়ে অনেক সময় রুটি খেতে আর ইচ্ছে করে না, তো তখন এইভাবে এই জলখাবারটি বানিয়ে নিলে খুবই ভালো লাগে খেতে। বাচ্চা থেকে বড় সকলেই এটি খেতে খুবই পছন্দ করবে। আলুটা আমি ভালো করে মেখে নিয়ে নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি লঙ্কা, ধনে, জিরে হালকা রোস্ট করে নিয়েছি, দিয়ে আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। আর আমি নিয়েছি কিছুটা চিলি ফ্লেক্স, এগুলো আমি সব দিয়ে দেবো আলুর মধ্যে। এরপর আমি অ্যাড করছি স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণগুলো আমি ভালো করে আলুর সাথে মেখে নেব।
এখানে আমি নিরামিষভাবে আজকের নাস্তাটা বানাচ্ছি, তার জন্য আমি পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করছি না। তো বন্ধুরা, আপনারা চাইলে এতে পেঁয়াজ রসুনের কিমা, আদার কিমা ব্যবহার করতে পারেন। আলুর পুরটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি চাপা দিয়ে এটাকে একপাশে রেখে দেব। আমরা যে ডোটা মেখে রেখেছিলাম সেই ডোটা আবারও আমি একটু ভালো করে থেসে নেব। আমি আবারও একটু থেসে নিয়েছি। এই ডোটা এবারে আমি বেলে নেব। রুটির মতো করে আমি পুরো লেচিটাকে বেলে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি খুব মোটাও করিনি, খুব পাতলাও করিনি, যেভাবে আমরা রুটি বানাই সেই রকম করে আমি বেলে নিয়েছি। এরপর আমি যে আলুর পুরটা বানিয়ে রেখেছি, এই আলুর পুরটা আমি এই রুটিটার ওপরে ভালো করে দিয়ে দেব। পুরো রুটিটার ওপরে ভালো করে আমি দিয়ে দেব। পুরো রুটিটাতে এরকম করে ভালো করে আলুর পুরটা দিয়ে দিতে হবে বন্ধুরা। ভালো করে আলুর পুর চারপাশটায় আমি জল দিয়ে দেব, ভালো করে যাতে চারপাশটা আটকে যায় তার জন্য আমি এইভাবে জল দিয়ে দেব। চারপাশটাতে আমি জল দিয়ে দিয়েছি। এরপর আমি রোলের আকারে এইভাবে মুড়ে নেব। এই দিকটা যেহেতু আমার লম্বা হয়েছে বেশি রুটিটা, তার জন্য আমি এই পাশ থেকে রুটিটাকে এইভাবে মুড়ে নেব গোল করে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি পুরো রুটিটাকে মুড়ে নিয়েছি। এইভাবে গোল করে একটা রোলের আকারে করে নিয়েছি। এরপর আমি এই লেচিটাকে এভাবে দুভাগে ভাগ করে নেব, মাঝ বরাবর কেটে দেব। দিয়ে দেখুন বন্ধুরা, দুটা ভাগ করে নিয়েছি আমি, এইভাবে দুটো ভাগ করে নিয়েছি। এরপর আমি এই লেচিগুলোকে এইভাবে খুব পাতলাও করব না, খুব মোটাও করব না, এইভাবে পিস পিস করে কেটে নেব। খুব সহজেই এটা হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। তো এই জলখাবারের রেসিপিটা খুব সুস্বাদু হয়, খুব ঝটপট যেমন বানানোও যায় সেরকম খেতেও খুব সুন্দর হয়। তো একটা আমি বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এইভাবে আমি সবগুলোই পিস পিস করে কেটে নেব। সবগুলোই আমি পিস পিস করে কেটে নিয়েছি। এক একটা লেচিকে নিয়ে আমি এইভাবে একটু চেপে দেব দু সাইডটায়, দিয়ে এইভাবে আমি বানিয়ে নেব। সব লেচিগুলো আমি হাতে করে একটু চেপে চেপে দিয়েছি। নিয়েছি দু চামচ পরিমাণের ময়দা, আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে স্বাদ মতো নুন।
ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি জল দিয়ে একটি পাতলা ব্যাটার বানিয়ে নেব। এই ব্যাটারটা কিন্তু খুব পাতলা বানাতে হবে, ঘন বানালে একদমই হবে না। একদম পাতলা একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। একটা ব্যাটার আমি বানিয়ে নিয়েছি, একদম পাতলা। দেখে আপনারা বুঝতে পারছেন কতটা পাতলা আমি বানিয়েছি। প্যান বসিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এরপর আমি যে জলখাবারগুলো বানিয়ে রেখেছি এগুলোকে ডিপ ফ্রাই করে নেব। প্রথমে আমি এরকম একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে আমি এইভাবে ভালো করে কোট করে নেব ময়দার গলাতে। এরপর আমি তেলে ছেড়ে দেব। একই রকমভাবে আমি সবগুলোই ছেড়ে এক পাশটা নিচের দিকটা ব্রাউন কালার হয়ে গেছে, ওপর দিকটা আমি আবার এরপরে উল্টে দিয়ে ওপরের দিকটাও ভেজে নেব ভালো করে। দুদিকটায় গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে বন্ধুরা। সব নাস্তাগুলো আমি উল্টে দিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে। এইভাবে আমি দুদিকটাই ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। দুই পাশটাই আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নেব। তেল ঝরিয়ে নাস্তাগুলোকে আমি তুলে নেব। বাকিগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। সব নাস্তাগুলোই আমি ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণই হয়।
দারুণ হয়েছে, স্বাদটা দারুণ লাগছে।
আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, আর শুনে আপনারা বুঝতে পারছেন। তো এইভাবে আপনারা বাড়িতে বানাবেন। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।